আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদেরকে রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের যেই জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব এবং কোন কোন প্রশ্ন আছে সেগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। তো তাহলে চলো আমরা একটু প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। আচ্ছা দেখো, তাহলে ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে কি থাকতেছে? ফার্স্ট প্রশ্ন, মোল কাকে বলে? দেখো, কোনো রাসায়নিক পদার্থের যেই পরিমাণের মধ্যে six point zero two three ten to the power twenty three এতটি পরমাণু অথবা অণু অথবা আয়ন থাকে সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলা হয়। মোলারিটি কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণের মধ্যে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। অর্থাৎ প্রতি লিটার বলতে এক লিটার দ্রবণের মধ্যে আমরা যতটুকু দ্রব দ্রবীভূত করব। এখন এই যতটুকু দ্রব বলতে যত মোল, আর মোল মানে কি ওই পদার্থের আণবিক ভরকে আণবিক ভরের পরিমাণ। ফর এক্সাম্পল ধরো সালফিউরিক অ্যাসিড এর আণবিক ভর আটানব্বই, তাহলে এক মোল সালফিউরিক অ্যাসিড মানে কত? আটানব্বই গ্রাম। তাহলে বোঝানো যাচ্ছে, এখানে বোঝানো হচ্ছে যে এক লিটার পরিমাণ কোনো পদার্থের মধ্যে যদি আমরা আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড যোগ করি তাহলে সেটা সালফিউরিক অ্যাসিডের মোলার দ্রবণ হবে। আচ্ছা, মোলার আয়তন কাকে বলে? এক মোল পরিমাণ পদার্থের আয়তনকে মোলার আয়তন বলে। ডেসিমোলার দ্রবণ কাকে বলে? এক লিটার দ্রবণের মধ্যে zero point one zero point one mole, deci মানে তো one by ten, so one by ten মানে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে বলতেছে যে এক লিটার দ্রবণের মধ্যে জিরো পয়েন্ট ওয়ান মোল দ্রব যদি দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণকে ডেসিমোলার দ্রবণ বলে। মোলার দ্রবণ কাকে বলে? যেটা অলরেডি একটু আগে বলেছি যে নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলে। শতকরা সংযুতি কি? আচ্ছা, কোনো যৌগের একশো গ্রামের মধ্যে কোনো মৌল যত গ্রাম থাকে তাকে ওই মৌলের শতকরা সংযুতি বলে। মানে কি দেখো, কোনো একটা যৌগের তুমি একশো একশো পার্সেন্টে ভাগ করবা, একশো পার্সেন্টের মধ্যে ও কতটুকু অবদান রেখেছে বা একশো গ্রামের মধ্যে ওর কতটুকু আছে, এই যে পরিমাণ, সেই পরিমাণকে শতকরা সংযুতি বলে। ওকে ফাইন, তাহলে আমি একটা এক্সাম্পল দেই শতকরা সংযুতি। ধরো সালফিউরিক অ্যাসিডের কথা আবারও বললাম, সালফিউরিক অ্যাসিডের মধ্যে আমি বললাম যে সালফিউরিক অ্যাসিডের টোটাল একশো গ্রাম, ঠিক আছে? একশো গ্রামের মধ্যে অক্সিজেন আছে কত গ্রাম বলতো? আটচল্লিশ পার্সেন্ট ফর এক্সাম্পল। তার মানে কি একশোর মধ্যে অক্সিজেন আটচল্লিশ পার্সেন্ট জায়গা দখল করে আছে, এই একশোর মধ্যে আটচল্লিশ ভাগ অবদান সে রাখতেছে, এই জন্য এখানে অক্সিজেনের শতকরা সংযুতি আটচল্লিশ হবে। আবার হাইড্রোজেনের একটা পার্টিকুলার থাকবে, সালফারের পার্টিকুলার থাকবে, এবং সবগুলো শতকরা সংযুতি যোগ করলে আবার কত হয়ে যাবে? সেটা একশোতে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, স্থূল সংকেত কি? যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণুগুলোর অনুপাত প্রকাশ করা যায়, অনুপাত আমরা জানতে পারি। ফর এক্সাম্পল গ্লুকোজের স্থূল সংকেত কি হবে? C H two O. তাহলে এখানে কতগুলো কার্বন আছে, কতগুলো হাইড্রোজেন আছে, কতগুলো অক্সিজেন আছে সেটা আমি জানি না, বাট আমরা এইটুকু বুঝতে পারতেছি যে কার্বনের ডাবল হবে হাইড্রোজেন, আবার অক্সিজেনের ডাবল হবে কে? হাইড্রোজেন। সো আর কার্বন এবং অক্সিজেন সমান। তাহলে আমরা সঠিক সংখ্যাটা জানবো না, সঠিক সংখ্যাটা জানতেও পারবো না, বাট অনুপাত বা রেশিওটা আমরা এখান থেকে খুব সহজেই জানতে পারবো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, স্টয়কিওমিতি কাকে বলে? রসায়নের যে শাখায় বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ এবং উৎপাদের পরিমাণ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসেব করা হয় তাকে স্টয়কিওমেট্রি বলে। লিমিটিং বিক্রিয়ক কি? রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়ক বিক্রিয়া করে শেষ হয়ে যায় সেই বিক্রিয়ককে লিমিটিং বিক্রিয়ক বলে। অ্যানালার গ্রেড কি? রাসায়নিক বিক্রিয়ায় ব্যবহৃত যে বিক্রিয়ক সবথেকে বেশি বিশুদ্ধ থাকে, মানে নাইনটি নাইন পার্সেন্ট, যেটা সবথেকে বেশি বিশুদ্ধ সেই বিক্রিয়ককে আমরা অ্যানালার গ্রেড বিক্রিয়ক বলতে পারবো, বা উৎপাদ হলে তাকে অ্যানালার গ্রেডের উৎপাদ বলতে পারবো। মোট কথা সব থেকে যেই পদার্থটা সব থেকে বেশি বিশুদ্ধ, যার মধ্যে ভেজালের পরিমাণ নাই বললেই চলে, একদম নাইনটি নাইন পার্সেন্ট বিশুদ্ধ পদার্থকে আমরা অ্যানালার গ্রেড পদার্থ বলতে পারি। ওকে, তো তাহলে দেখো আমাদের এই প্রশ্নগুলোতে কিন্তু আমাদের সাজেশনে এই দশটা প্রশ্ন রাখা হয়েছে, যে দশটা প্রশ্ন কিন্তু বাছাই করা, যে যেই প্রশ্নগুলো আমরা দেখেছি যে বারবার বোর্ডে এসেছে এবং আসার মতো বিভিন্ন স্কুলের পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলোকে আমরা তোমাদের জন্য রেখেছি। তো আশা করতেছি তোমরা এইটুকু অংশ বা এই প্রশ্নগুলোর অ্যান্সার যেভাবে তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, যদি তোমরা মুখস্থ করে বা বুঝে সেভাবে লিখতে পারো পরীক্ষায়, তোমাদের অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এবং এই সাজেশনটা ফলো করলে তোমরা অবশ্যই ষষ্ঠ অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো খুব সহজে বুঝতে পারবা। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।